আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ এবং আরব আমিরাত যে টি টোয়েন্টি সিরিজটা চলছে এটা নিয়ে দুদিন আগেও কিন্তু কারোর মধ্যে তেমন একটা আগ্রহ ছিল না, কিন্তু গত সতেরো তারিখ আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে পারভেজ হোসেন ইমনের এই দুর্দান্ত সেঞ্চুরির পর কিন্তু কিছুটা আলোচনায় এসেছে এই Bangladesh U A E T twenty series. আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই সিরিজটা আলোচনায় আসার পেছনে আরও একটা কারণ হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান মধ্যকার আপকামিং সিরিজ, কারণ বাংলাদেশ পাকিস্তান সিরিজ এবং বাংলাদেশ ইউএই সিরিজ কিন্তু অঙ্গাঙ্গিকভাবে জড়িত। কারণ আমরা সকলেই জানি যে বর্তমানে যুদ্ধবিরতিতে আছে ইন্ডিয়া পাকিস্তান, তারা এখন তাদের দেশে কিন্তু আইপিএল পিএসএল কিন্তু মাঠে ফিরেছে, যেখানে আইপিএল পিএসএল এ বাংলাদেশি ক্রিকেটার সাকিব মুস্তাফিজ খেলছে। এবং বর্তমানে পাকিস্তানে এই পিএসএল শেষ হবে পঁচিশ মে, যার কারণে কিন্তু বাংলাদেশ পাকিস্তান মধ্যকার যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ হওয়ার কথা সেটা কিন্তু পিছিয়ে সাতাশ মে থেকে শুরু করার প্রস্তাব বিসিবিকে জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। পরবর্তীতে বাংলাদেশ সরকার বাংলাদেশি ক্রিকেটারদের সেখানে ভ্রমণের জন্য এবং এই সিরিজ করার জন্য পারমিশন দেয় পাকিস্তানে। পরবর্তীতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেটারদের উপর ছেড়ে দেয় যে তারাই সিরিজ খেলতে চায় কিনা। পরবর্তীতে ক্রিকেটাররা কিন্তু একটি নতুন ডিমান্ড রেখেছে যে বাংলাদেশে তারা পাকিস্তান যেতে সবাই রাজি, কিন্তু সেক্ষেত্রে তারা একটি ভেন্যুতে তারা তিনটি ম্যাচ খেলতে চায়, অর্থাৎ পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ কমিয়ে তিন ম্যাচে আনা হোক। এবং যেহেতু এই সিরিজটি সাতাশ মে অনুষ্ঠিত হবে প্রথম ম্যাচ, পূর্ববর্তী সূচিতে পঁচিশ মে শুরু হওয়ার কথা, যার কারণে কিন্তু এই যে বাংলাদেশ ইউএই যে সিরিজটা সতেরো এবং উনিশ মে দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজ হওয়ার কথা, তারপর এই আগের সূচিতে যদি পঁচিশ মে পাকিস্তান সিরিজ হতো তাহলে উনিশ মে ইউএইর বিপক্ষ সিরিজের পর শেষের পর কিন্তু বিশ তারিখ বাংলাদেশ পাকিস্তানে উড়াল দিত, সেখানে গিয়ে প্র্যাকটিস করে পঁচিশ তারিখ থেকে প্রথম টি টোয়েন্টি খেলতো। কিন্তু এখন যেহেতু সিরিজটা দুদিন পিছিয়ে সাতাশ তারিখ হয়ে গেছে এবং মাঝখানে পিএসএল চলমান থাকবে পাকিস্তানে, যার কারণে বাংলাদেশ দল উনিশ মের পর দেশে ফিরে এসে তিন দিন দেশ বিরতির পর আবার তার পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দিবে। আর এই ধরনের ভ্রমণ ক্লান্তি এড়াতে বিসিবি সিদ্ধান্ত নিয়েছে যে তারা বাংলাদেশ আরব আমিরাত সিরিজ আরও একটি টি টোয়েন্টি বাড়ানোর পক্ষে, যার কারণে তারা কিন্তু অলরেডি আরব আমিরাতের যে ক্রিকেট বোর্ড এমিরেটস ক্রিকেট বোর্ডের কাছে প্রস্তাব দিয়েছে আরও একটি টি টোয়েন্টি বাড়ানোর জন্য আগামী একুশ তারিখ। এতে করে হবে কি একুশ তারিখ তৃতীয় টি টোয়েন্টি খেলে বাইশ তারিখ বাংলাদেশ দল সরাসরি পাকিস্তান রওনা দিবে, তাদের বাংলাদেশ আর আশা লাগবে না, ভ্রমণ ক্লান্তি তারা এড়াতে পারবে। কিন্তু এখন তৃতীয় টি টোয়েন্টি বাড়বে কিনা এবং বাংলাদেশ পাকিস্তান সিরিজের কি পাঁচ ম্যাচে হবে না তিন ম্যাচে হবে সেগুলো তো পরের বিষয়। এখন আজকে গুরুত্বপূর্ণ বাংলাদেশ এবং ইউএইর দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ রয়েছে। আজ উনিশ মে রাত নয়টার সময় শারজাতে অনুষ্ঠিত হবে বাংলাদেশ ইউএই মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। এবং এই দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের এই উইনিং কম্বিনেশন ভাঙতে চলেছে, কমপক্ষে একটি থেকে সর্বোচ্চ তিনটি পরিবর্তন একাদশে দেখা যাবে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ইউএইর বিপক্ষে আমরা ম্যাচ জয়লাভ করেছি, তারপর একাদশ পরিবর্তনে কি দরকার? প্রথম যে পরিবর্তন সেটা হচ্ছে অবধারিত একটি পরিবর্তন মুস্তাফিজুর রহমানের। আমরা সকলেই জানি যে মুস্তাফিজুর রহমান বর্তমানে আইপিএল খেলতে সে ভারতে অবস্থান করছে, তিন ম্যাচের এনওসি পেয়েছে বিসিবি থেকে আঠারো, একুশ এবং চব্বিশ মে পর্যন্ত, যার কারণে কিন্তু প্রথম টি টোয়েন্টি ম্যাচে ইউএইর বিপক্ষে খেলে কিন্তু সে উড়াল দিয়েছে গত আঠারো তারিখ গতকালকে ভারতের উদ্দেশ্যে, সেখানে গিয়ে কিন্তু ভ্রমণের দিনই কিন্তু দিল্লি ক্যাপিটালস গুজরাট টাইটান্সের বিপক্ষে কিন্তু সে ম্যাচে নেমে গেছে, যদিও সে উইকেট শূন্য থেকেছে, তিন ওভারে চব্বিশ রান দিয়েছে। এখন যেহেতু সে দ্বিতীয় টি টোয়েন্টি অর্থাৎ একুশ মে এবং চব্বিশ মে টি টোয়েন্টি খেলতে ভারতে অবস্থান করবে, যার কারণে তার আর ইউইতে অর্থাৎ শারজাতে ফেরার কোনো সম্ভাবনা নেই, যার কারণে সম্ভাবনা কি আসবেই না, যার কারণে তার পরিবর্তে একাদশে একটা নির্ঘাত পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে বাহাতি পেসার মুস্তাফিজুর রহমানের বদলি একাদশে ব্যাকআপ হিসেবে মুস্তাফিজুর রহমানের রিপ্লেস করতে পারে শরীফুল ইসলাম অথবা নাহিদ রানা। এখানে দুজনের নামই বলার কারণ হচ্ছে নাহিদ রানার এখন পর্যন্ত টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার ডেবু হয়নি, সেই হিসাবে আরব আমিরাত যেহেতু একটা তুলনামূলক দুর্বল দল, তার কারণে নাহিদ রানাকে এখানে অভিষেক করানো হতে পারে। অথবা যেহেতু বাকি যে দুজন পেসার একাদশে ছিল হাসান মাহমুদ, তানজিম সাকিব, দুজনের ডানাতি পেসার এবং মুস্তাফিজের বদলি যদি নাহিদ রানাকে আনা হয় সেও ডানাতি হয়ে যায়, তারা বাহাতির ভেরিয়েশন আনতে চায়, সেক্ষেত্রে মুস্তাফিজের বদলি হিসেবে বাহাতি পেসার শরীফুল ইসলামকে দেখা যেতে পারে। অর্থাৎ এখানে নাহিদ রানা বা শরীফুল যে কোনো একজন এখানে একাদশে মুস্তাফিজের বদলি একাদশে কনফার্ম দেখা যাবে। এখন বাকি যে বললাম যে দুই আরও তিনটি পরিবর্তন হতে পারে, অর্থাৎ একটি তো কমপক্ষে হবে মুস্তাফিজুর রহমান এবং সর্বোচ্চ দুই থেকে তিনটি হতে পারে। সেখানে যদি আমরা একটু একাদশের সিরিয়াল ধরে বলি, ওপেনিং করেছিল গত ম্যাচে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন। এখন ইমন চুয়ান্ন বলে সেঞ্চুরি করার পর তো সে তো একাদশে তার জায়গাটা ধরে রাখছে, তার ওপেনিং পার্টনার পরিবর্তন হতে পারে তানজিদ তামিম, তার জায়গাতে সৌম্য সরকার একাদশে আসতে পারে। গত কারণ গত ম্যাচে তানজিদ তামিমের ভালো শুরু করতে পারেনি, নয় বলে দশ রান করে আউট হয়ে গেছে এক চার এক ছক্কায়, তার পরিবর্তে এখানে সৌম্য সরকার আসতে পারে। মূলত ইমনের সাথে ওপেনিং পার্টনার হিসেবে সৌম্য সরকারের নামার কথা ছিল, কারণ সৌম্য সরকার তার সর্বশেষ দশ টি টোয়েন্টি ম্যাচে কিন্তু দশ ম্যাচে একশো ছিয়াশি রান করেছে, বিশ অ্যাভারেজ এবং একশো বিশ স্ট্রাইক রেটে, ভালো অ্যাভারেজ স্ট্রাইক রেট ভালো। তারপর এখানে তার জায়গাতে তানজিদ তামিমকে খেলানো হয়েছিল, যার সর্বশেষ বারো ইনিংসে কোনো ফিফটির দেখা সে পায়নি এবং সেটাতে আসছি সামনে। সৌম্য সরকারকে মূলত হয়তো বা এখানে খেলানো হয়নি, যে যেহেতু তুলনামূলক দুর্বল দল ইউই, তারা তানজিদ তামিম যেহেতু ফর্মে নেই, তাকে তারা খেলিয়ে তাকে ফর্মে আনতে চাচ্ছে, হয়তোবা সৌম্য সরকারকে তারা পাকিস্তানের বিপক্ষে মূল সিরিজে ওপেনিং করাবে। কিন্তু এখন তানজিদ তামিম এখানেও ব্যর্থ, সেই হিসাবে তাকে ড্রপ করা হতে পারে, কারণ তানজিদ তামিম তার সর্বশেষ বারো ইনিংসে কোনো ফিফটির দেখা সে পায়নি, বারো টি টি টোয়েন্টি ম্যাচ খেলে সে করেছে মাত্র একশো আঠারো রান, অ্যাভারেজ দশের কম, স্ট্রাইক রেট একশোর কম, সর্বোচ্চ ব্যাটিং ইনিংস তার পঁয়ত্রিশ, তাও দশ ইনিংস আগে, এবং সর্বশেষ বারো টি টোয়েন্টি ম্যাচের মধ্যে সে সিঙ্গেল ডিজিটেই আউট হয়েছে আটবার, যার মধ্যে তিনবার ডাক মেরে আউট হয়েছে। তাই তানজিদ তামিমের জায়গাতে এখানে সৌম্য সরকারকে একাদশে আনলে এখানে অবাক হওয়ার কিছু থাকবে না। তো যদি সৌম্য সরকার একাদশে আসে তার সাথে সৌম্য ইমন ওপেন করবে। তিন নম্বর পজিশনে অধিনায়ক লিটন দাসই নামবে, যদিও গত ম্যাচে সে ভালো করতে পারেনি, কিন্তু যেহেতু সে অধিনায়ক সে তো থাকছেই। চার নম্বর পজিশনে যথাক্রমে তাওহিদ হৃদয় থাকবে, সে সর্বশেষ ম্যাচে ভালো স্টার্ট পেয়েছিল, পনেরো বলে বিশ রান করেছে এক চার এক ছক্কাতে। তারপর পাঁচ নম্বর যদি মাহিদ হাসান নেমেছে, কিন্তু আজকের ম্যাচে মাহিদ হাসানকে দেখা যাবে না, পাঁচে সে আরো নিচে নামবে। পাঁচ ছয় হয়তো বা জাকের আলী এবং শামীম হোসেন নামতে পারে, যদিও দুজনের ব্যাটিং গত ম্যাচে ভালো হয়নি, একজন তেরো এবং একজন ছয় রান করে আউট হয়ে গেছে। কিন্তু যেহেতু তাদের বিকল্প কোনো ক্রিকেটার নেই এবং তারা বাংলাদেশের টি টোয়েন্টি সেট আপের নিয়মিত সদস্য এবং তাদের উপরই middle order lower middle order ভরসা, এই দুজন তো থাকছেই। সাত নম্বর পজিশনে আমি এখানে স্পিনার মাহিদ হাসানকে দেখছি, যদিও এখন মৌসুমি ফ্যান্স যারা রয়েছে তারা কিন্তু মেহেদী হাসান কেন একাদশে সেটার পক্ষে। আমি মূলত মেহেদী হাসান কেন শেখ মেহেদী হাসান ভাইস ক্যাপ্টেন সেটার আমি বিরোধিতা করতে পারি, কিন্তু সে কেন একাদশে সেটার বিরোধিতা করাটা একমাত্র বোকামি ছাড়া কিছু না। কারণ মেহেদী হাসান কিন্তু বাংলাদেশের টি টোয়েন্টি সেট আপের যে দুইজন স্পিনার আমরা একাদশের নিয়মিত খেলা, এর মধ্যে প্রথম অপশন কিন্তু মেহেদী হাসান। তারপর দ্বিতীয় অপশন হিসেবে আপনি তানভীরকে খেলান, রিশাদকে খেলান নাকি নাসুমকে খেলান, সেটা আপনার বিষয়, কিন্তু মেহেদী হাসান অফ স্পিনার হিসেবে একমাত্র চয়েস যে নতুন বলে বোলিং করতে পারে। যদিও গত ম্যাচে তার বোলিংটা ভালো হয়নি, চার ওভারে পঞ্চান্ন রান দিয়ে মাত্র দুইটি উইকেট শিকার করেছে। এছাড়া ব্যাটিংটা গত ম্যাচে পাঁচ বলে দুই রান করে আউট হয়ে গেছে। যদিও তার ব্যাটিংয়ের জন্য তো তাকে বিবেচনা করি না আমি ব্যক্তিগতভাবে, তাকে যেহেতু ভাইস ক্যাপ্টেন প্লাস দলের মেইন স্পিনার সে থাকবে। তারপর বাকি যে তিনটি পজিশন রয়েছে অর্থাৎ তানভীর ইসলাম, হাসান মাহমুদ এবং তানজিম হাসান সাকিব, এই তিনজনের মধ্যে একটি পরিবর্তন আসবে, সেটা হবে হয়তো তানভীর ইসলামের জায়গাতে এখানে আসতে পারে রিশাদ হোসেন, অথবা দুজন পেসারের জায়গাতে এখানে আরও একটি পেসার পরিবর্তন হতে পারে। একটি তো মুস্তাফিজুর রহমানের জায়গাতে একজন আসবেই, আবার তারা চাইলে কিন্তু বাকি দুইজনের জায়গাতে একজন আনতে পারে। উদাহরণস্বরূপ আমি যদি আগে স্পিনারের সমস্যাটা সমাধান করি, সেটা হচ্ছে তানভীর ইসলাম গত ম্যাচে চার ওভার ত্রিশ রান খরচায় একটি উইকেট শিকার করেছে। গত ম্যাচে রিশাদ হোসেন ভিসা জটিলতা প্লাস এই ভ্রমণ ক্লান্তি এড়াতে হয়তো বা তাকে প্রথম টি টোয়েন্টিতে খেলানো হয়নি, যার কারণে কিন্তু তানভীর ইসলাম খেলানো হয়েছে। অথবা এমনও হতে পারে যেহেতু এটা ইউই ছোট একটি দল, অপেক্ষা কিন্তু দুর্বল দল, যার কারণে হয়তোবা তারা তানভীর ইসলামকে পরখ করে নিতে চাইছে। এখন গত ম্যাচে চার ওভার ত্রিশ রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, একদম খারাপ করেনি, একদম ভালো করেনি, সেই হিসেবে তারা রিশাদ হোসেনকে সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে একাদশে আনতে পারে, যেহেতু একজন লেগ স্পিনার আসবে এবং পাশাপাশি বাংলাদেশের ব্যাটিং ডেপথ বাড়াতে হলে রিশাদ হোসেন একজন ব্যাটসম্যান বাড়ানোটাও জরুরি। এই হিসাবে তানভীর ইসলামের জায়গাতে রিশাদ হোসেন আসতে পারে। এ হচ্ছে দুটি পরিবর্তন হতে পারে, তানজিদ তামিমের জায়গাতে সৌম্য সরকার, তানভীরের জায়গাতে আসতে পারে রিশাদ। আর এখন যদি আসি পেস ডিপার্টমেন্টে, পেস ডিপার্টমেন্টে যদি মুস্তাফিজের পরিবর্তে শরীফুল ইসলামকে এখানে খেলানো হয়, সেক্ষেত্রে হাসান মাহমুদ বা তানজিম হাসান সাকিবের পরিবর্তে যে কোনো একজনের পরিবর্তে এখানে নাহিদ রানাকে অভিষেক করানো হতে পারে টি টোয়েন্টিতে। যদিও হাসান মাহমুদ বা তানজিম হাসান সাকিব দুজনই গত ম্যাচে ভালো বল করেছে। তানজিম সাকিব চার ওভারে মাত্র বাইশ রান দিয়ে দুইটি উইকেট শিকার করেছে, হাসান মাহমুদ চার ওভার তেত্রিশ রান দিয়ে তিনটি উইকেট শিকার করেছে। তবে এখানে তাদেরকে ড্রপ করা হতে পারে এই হিসাবে যে তাদেরকে রেস্ট দেওয়া হচ্ছে এবং নাহিদ রানাকে অভিষেক করানো হচ্ছে। আর যদি নাহিদ রানাকে যদি মুস্তাফিজের জায়গাতে একাদশে আনা হয়, অর্থাৎ একটি পরিবর্তন হয়, সেক্ষেত্রে নাহিদ রানা আসে মুস্তাফিজের জায়গাতে, তাহলে বাকি দুইজন অর্থাৎ হাসান মাহমুদ, তানজিম সাকিব একাদশে টিকে যাবে। তাই এখানে বলা মুশকিল যে হাসান মাহমুদ এবং তানজিম সাকিবকে রেস্ট দিয়ে এখানে নাহিদ রানা বা শরীফুলকে খেলানো হবে কিনা। তবে মুস্তাফিজুর রহমান না থাকার কারণে তো একটি অবধারিত পরিবর্তন হবে, সেখানে নাহিদ রানা আসুক অথবা শরীফুল ইসলাম, অর্থাৎ কমপক্ষে একটি তো হচ্ছে মুস্তাফিজুর রহমানের পরিবর্তে একটি পেসার একাদশে আসবে, আর বাকি দুটি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তানজিদ তামিমের জায়গাতে সৌম্য সরকার আসতে পারে, তানভীর ইসলামের জায়গাতে রিশাদ হোসেন আসতে পারে। তো আপনাদের কাছে কি মনে হয় যে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে কয়টি পরিবর্তন করা উচিত এবং বেঞ্চ স্ট্রেংথ পরীক্ষা করা উচিত কিনা, নাকি যারা আগের ম্যাচে খেলেছে তাদেরকেই কন্টিনিউ করা উচিত, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ রাতেই বাংলাদেশ সময় রাত নয়টায় উনিশ মে শারজাতে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে। তো ভালো কিছু প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।